শ্রীলঙ্কার উপরে ছয়শো রানের পাহাড় চাপিয়ে দিয়েছেন বিরাট কোহলিরা। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমেও বেশ বিপদে শ্রীলঙ্কা। তার মধ্যেই কোহলির কাণ্ড নিয়ে জোর চর্চা ক্রিকেট মহলে। ভারতের এই বিশাল রানের জবাবে ব্যাট করতে নেমে একসময় বেশ লড়াই দেখিয়েছেন শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা। সে সময় এমন এক কাণ্ড ঘটান কোহলি। উমেশ যাদবের তৃতীয় সেশনে বল করার সময় শ্রীলঙ্কার স্কোর ছিল তেষট্টি রানে এক উইকেট। ব্যাট করছিলেন গুনতিলকে ও থারাঙ্গা। আর সেই ওভারেই উমেশের একটা হাফ ভলিতে ড্রাইভ করেন থারাঙ্গা। কোহলি বল তাড়া করেন, কিন্তু অবশেষে ধরতে পারেননি। আর সেক্ষেত্রে ভারত অধিনায়ককে ফাঁকি দিয়ে বল স্পর্শ করে ফেলে বাউন্ডারি। তবে সেই সময়ে ধেয়ে আসা বল ধরতে বাউন্ডারি রোপের বাইরে অপেক্ষা করছিল এক বল বয়। বল না ধরতে পারার কারণে হতাশায় কোহলি সেই বল বয়কে লাথি মেরে ফেলে দিয়েছিলেন। ভারতের প্রথম ইনিংসে ছয়শো রানের জবাবে মোটেই স্বস্তিতে নেই শ্রীলঙ্কা। আর তাই ফলোঅনের আতঙ্ক তাড়া করছিল লঙ্কান ব্যাটসম্যানদের। আর ঠিক সেই মুহূর্তেই কোহলি এমন অসদাচরণ করে বসেন। কোহলিকে নিয়ে বরাবরই অভিযোগ ছিল মাঠে তার আচরণ নিয়ে। আর এবার ক্রিকেট বিশ্ব দেখল তার পৈশাচিক আচরণ। আর এদিকে এই ঘটনায় ভারতীয় ক্রিকেট দলের সমর্থকরাও অনেক বিচলিত।